হ্যালো এভরিওয়ান, সো আজকে আমরা পেটম্যান বিডির যে আউটডোর ভিডিওসগুলো আছে সেগুলোতে আমরা নয়েজ ক্যান্সেলেশনের জন্য একটা মাইক আনছি। সো মাইকটা হলো হলিল্যান্ডের লার্ক এম। সো এই মাইকটা আমরা আজকে আনবক্স করব। সো দেখা যাক মাইকটা কেমন কি হয়। না, এটা এটা বক্স, এটার মধ্যে তোমার ট্রান্সমিটার আর রিসিভার দুইটাই মনে হয় আছে। প্যাকেজিং কিন্তু খুব প্রিমিয়াম, দামটাও প্রিমিয়ামই নিছে। এটা ইনস্টল করা খুব ইজি। দেখেন আপনার এই যে এটা আসলে ম্যাগনেট আছে, একটা আপনার ইনার পার্টে রেখে আর একটা আউটসাইডে লাগাই দিলে হবে। সো আর এখানে কিছু স্টিকার দেওয়া আছে, জিনিসটা খুব ইন্টারেস্টিং। এখন আসলে প্রত্যেকটা ইয়ার সাথে যে কিছু আজাইরা জিনিসপাতি দেয় এগুলো মনে আছে। এটা একটা ক্যারিং ব্যাগ, এটা অতটা আজাইরা না। এটার মধ্যে কি কি আছে? আচ্ছা, একটা ইয়ে আছে হোল্ড করার জন্য ইয়ে আছে। এগুলো মনে হয় প্রত্যেকটা আলাদা আলাদা পাউচ, যেগুলো খুব আননেসেসারি, আমাদের খুব একটা আগ্রহ নেই এগুলো নিয়ে। এই যে এগুলো মনে খুব একটা কামের না। এই ইঁদুরের বসন্তে কি করে? হ্যাঁ, আমি ছোটবেলায় এটা দেখলাম মনে হয় ইঁদুরের বসন্ত।
এই যে এরকম। ও না না, এইভাবে না।
এটা এটা নয়েজ ক্যান্সেলেশন মনে হয়,
কেমনে? এই যে এই পাশটা, এটা এটা বাইরে যাবে।
এটা আমরা মনে হয় না ইউজ করবো।
তাও তো এই যে এইভাবে।
আচ্ছা ঠিক আছে, এটা হলো মানে কাজের চেয়ে মানে ভাব বেশি যে আমরা মাইক ইউজ করতেছি বোঝা যাবে,
কি করলাম এটা?
কিন্তু অকওয়ার্ডলি তার আগে হাতাহাতি করতেছে, ঠিক হলো।